নমস্কার বন্ধুরা, রয় গ্রিন ওয়ার্ল্ডের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে থাম্বনেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আজকের ভিডিওতে আমরা আলোচনা করব যে হিউমিক অ্যাসিডকে কীভাবে ব্যবহার করা যায় বা আমি কী কোম্পানির হিউমিক অ্যাসিড ব্যবহার করি। দেখুন বন্ধুরা, আজকে আমি যে কোম্পানির হিউমিক অ্যাসিড আপনাদের সামনে তুলে ধরছি সেটি কিন্তু আমি নিজে ব্যবহার করেছি এবং খুব ভালো রেজাল্ট পেয়েছি। এখানে আমি কোনো কোম্পানির হিউমিক অ্যাসিডের প্রমোশন করছি না, যেহেতু আমি নিজে ব্যবহার করেছি এবং ভালো রেজাল্ট পেয়েছি তাই আপনাদের সামনে এটিকে তুলে ধরছি। তো আমি যে কোম্পানির হিউমিক অ্যাসিড ব্যবহার করি সেটি হলো কৃষি ভারতীর ব্ল্যাক কোবরা। দেখুন বন্ধুরা, এটি হলো 100 ml এর এবং এটি লিকুইড। এই 100 ml humic অ্যাসিডের দাম পড়বে আপনাদের 150 টাকা। যে কোনো লোকাল ফার্টিলাইজার শপে এটিকে আপনারা পেয়ে যাবেন। বন্ধুরা, যারা আপনারা ছাদে বাগান করেন বা টবে গাছ লাগান তাদের জন্য হিউমিক অ্যাসিড ব্যবহার করা কিন্তু অত্যন্ত প্রয়োজন। কারণ টবের মধ্যে যে গাছটি থাকে সেখানে কিন্তু সীমিত পরিমাণ মাটি থাকে, সেই মাটির মধ্যে কিন্তু সমস্ত রকমের খাবার থাকে না। এবং আপনারা অনেকেই গাছ প্রতিস্থাপন করেছেন, সেই গাছটির গ্রোথ ভালো হচ্ছে না, বা অনেকের বাড়িতে গাছ রয়েছে সেই গাছটির বৃদ্ধি ভালো হচ্ছে না, বা গাছে ফুল ফল আসছে সেটি ঝরে যাচ্ছে, ফলের সাইজ বড় হচ্ছে না, তাহলে অবশ্যই এই হিউমিক অ্যাসিডটি ব্যবহার করুন। বন্ধুরা, এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে ব্ল্যাক কোবরা হিউমিক অ্যাসিড, এটিকে আমরা কেন ব্যবহার করব? এর মধ্যে শুধুমাত্র যে হিউমিক অ্যাসিড রয়েছে সেটি নয়, এছাড়া এর মধ্যে আপনারা বিভিন্ন উপাদান পেয়ে যাবেন। দেখুন, প্রথমে এর মধ্যে রয়েছে নাইট্রোজেন রয়েছে, এছাড়াও রয়েছে অ্যাজোটোব্যাক্টর কোকোকাম, ব্যাসিলাস পলিমিক্সা রয়েছে, এর মধ্যে সিউইড এক্সট্র্যাক্ট রয়েছে, হিউমিক অ্যাসিড রয়েছে। এছাড়াও এর মধ্যে আপনারা পেয়ে যাবেন gibberellic acid, indole acetic acid, indole pruritic acid, এছাড়াও সাইটোকাইনিন। এক কথায় বলতে গেলে হিউমিক অ্যাসিড সমগ্র মাটির যে গঠন সেটিকে পরিবর্তন করে দেয়, ভালো করে দেয়, ফলে গাছটির দ্রুত বৃদ্ধি ঘটে এবং গাছে প্রচুর পরিমাণে ফুল ফল হয় এবং গাছটির গ্রোথ খুব ভালো হয়। যখন আপনারা এই হিউমিক অ্যাসিডকে মাটিতে প্রয়োগ করবেন তখন মাটির উর্বরতা শক্তি অনেক বেড়ে যাবে এবং শিকড়ের খুব ভালোভাবে বৃদ্ধি ঘটবে, যার ফলে শিকড় মাটি থেকে খাবার সংগ্রহ করবে খুব ভালোভাবে এবং গাছটির গ্রোথ খুব ভালো হবে। এছাড়াও আপনারা যদি দীর্ঘদিন ধরে টবের মাটিতে নাইট্রোজেনযুক্ত সার বা পটাশ সার বা যে কোনো রাসায়নিক সার ব্যবহার করেন, এই হিউমিক অ্যাসিড সেই রাসায়নিক সার বা মাটিতে যদি লবণের পরিমাণ বেশি হয়ে যায় সেই লবণকে দূর করবে এবং মাটির উর্বরতা শক্তি বৃদ্ধি করবে। এছাড়াও হিউমিক অ্যাসিড গাছের রোগ প্রতিরোধের যে ক্ষমতা সেটিকে বৃদ্ধি করে এবং মাটিতে অণুজীবের সংখ্যা বৃদ্ধি করে। এই যে এই ব্ল্যাক কোবরা হিউমিক অ্যাসিড রয়েছে, এর মধ্যে আপনারা যে উপাদানটি দেখলেন যে রয়েছে অ্যাজোটোব্যাক্টর কোকোকাম, এটির কাজ কি? এটি খুবই ভালো ছত্রাকনাশক, মানে এটি যে মধ্যে মেশানো রয়েছে এটি এর সাথে সাথে ছত্রাকনাশকেরও খুব ভালো কাজ করবে। এটির মধ্যে যে ফসফরাসে দ্রবণীয় ব্যাকটেরিয়াম রয়েছে এটি কিন্তু খুবই ভালো কাজ করবে, মানে যে সমস্ত অজৈব ফসফরাস রয়েছে সেটিকে দ্রবণীয় করবে এবং গাছ সেই জৈব ফসফরাস বা দ্রবণীয় ফসফরাসকে সংগ্রহ করতে পারবে এবং গাছটির গ্রোথ খুব ভালো হবে।
এছাড়াও এর মধ্যে যে সিউইড এক্সট্রাক্ট রয়েছে বা সামুদ্রিক শৈবাল রয়েছে সেটি কিন্তু খুবই ভালো কাজ করে। অ্যাকচুয়ালি এটি একটি মাইক্রোনিউট্রিয়েন্টস এবং এটি গাছের ওভারঅল গ্রোথকে ভালো করবে, তার সাথে গাছের যে সালোক সংশ্লেষ ক্ষমতা সেটিকে বৃদ্ধি করবে এবং গাছ খুব ভালোভাবে খাবার তৈরি করতে পারবে। কারণ গাছ যদি ভালোভাবে খাবার তৈরি করতে না পারে তাহলে তো গাছটির গ্রোথ ভালো হবেই না। সেই জন্য এটি যেমন গাছের গ্রোথ ভালো করবে, ঠিক তেমন গাছ প্রচুর পরিমাণে খাবার তৈরি করবে এবং আরেকদিকে এটি খুবই ভালো মাইক্রোনিউট্রিয়েন্টস। এছাড়াও এই যে ব্ল্যাক কোবরা রয়েছে এর মধ্যে ব্যাসিলাস পলিমিক্সা রয়েছে, এটি একটি অণুজীবের কাজ করে, তার সাথে গাছের রুট ডেভেলপমেন্টে কাজ করে। বন্ধুরা, আপনারা যে দেখতে পাচ্ছেন কৃষি ভারতীর ব্ল্যাক কোবরা, এর মধ্যে কিন্তু আরও বিভিন্ন রকমের উদ্ভিজ হরমোন রয়েছে, যেমন জিব্রেলিক অ্যাসিড রয়েছে, ইন্ডোল অ্যাসিটিক অ্যাসিড রয়েছে, ইন্ডোল বিউটাইরিক অ্যাসিড রয়েছে এবং এছাড়াও সাইটোকাইনিন রয়েছে। এগুলি কী করবে? এগুলি গাছের গ্রোথকে ভালো করবে এবং মৃতপ্রায় যে কোনো গাছকে এগুলি বাঁচিয়ে তুলতে পারে। এছাড়াও আপনার যে কোনো গাছে যদি ফুল ফল ঝরে যায় বা গাছের ফলের সাইজ বড় হচ্ছে না, সেক্ষেত্রেও এগুলি খুব ভালো কাজ করবে। এবার জেনে নেওয়া যাক যে এটিকে আপনারা কিভাবে ব্যবহার করবেন এবং কখন ব্যবহার করবেন। এটিকে আপনারা স্প্রে করতে পারেন বা টবের মাটিতে ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে আপনারা 1 লিটার জলে 1 ml দিয়ে সন্ধ্যার পরে বা সূর্য ওঠার আগে সকালে স্প্রে করতে পারেন বা টবের মাটিতে ব্যবহার করতে পারেন। টবের মাটিতে ব্যবহার করলে আপনারা প্রত্যেকটা টবের ক্ষেত্রে 200 থেকে 250 ml ব্যবহার করতে পারেন এবং স্প্রে করলে ওই 1 লিটার জলে 1 ml গুলে স্প্রে করে দেবেন। তবে যেদিনকে স্প্রে করবেন সেদিনকে আর টবের মাটিতে ব্যবহার করার প্রয়োজন নেই। এবং আমি বলবো প্রথমে আপনারা 15 দিন অন্তর অন্তর একবার করে ব্যবহার করুন। প্রথমে একবার ব্যবহার করলেন, ঠিক তার 15 দিন বাদে একবার করে ব্যবহার করলেন এবং তারপর থেকে মাসে একবার করে ব্যবহার করবেন, তাহলে খুব ভালো রেজাল্ট পাবেন। এবং এটিকে যদি আপনারা পরিমাণে একটু বেশি ব্যবহার করেন তাহলে কিন্তু ক্ষতি নেই, তবে চেষ্টা করবেন 1 ml করে ব্যবহার করার এবং মাসে একবার করে ব্যবহার করার, তাহলে খুব ভালো রেজাল্ট পাবেন এবং অবশ্যই আপনারা এটিকে ব্যবহার করতে পারেন, খুব ভালো রেজাল্ট পাবেন। আপনারা এর আগে হয়তো আরও বিভিন্ন রকমের হিউমিক অ্যাসিড ব্যবহার করেছেন, তবে আমি বলবো আপনারা যদি এটিকে আবার ব্যবহার করতে পারেন তাহলে সবথেকে ভালো রেজাল্ট পাবেন, কারণ এটিকে আমি নিজে ব্যবহার করেছি এবং রেজাল্ট খুবই ভালো। দেখুন বন্ধুরা, যে কোনো ধরনের হিউমিক অ্যাসিডই গাছের জন্য খুবই ভালো। এর আগেও আমি আরও বিভিন্ন রকমের হিউমিক অ্যাসিড ব্যবহার করেছি এবং সেগুলি থেকেও ভালো রেজাল্ট পেয়েছি। তবে এই যে কৃষি ভারতীর ব্ল্যাক কোবরা হিউমিক অ্যাসিড রয়েছে, এটিকে ব্যবহার করার পরে গাছগুলির গ্রোথ আরও ভালো হয়েছে এবং এটি খুবই ভালো কাজ করেছে। বন্ধুরা, আপনাদেরকে এটুকুই বলার, আপনারা যদি হিউমিক অ্যাসিড ব্যবহার করতে চান বা আপনারা চাইছেন যে হিউমিক অ্যাসিড কিনবেন, তাহলে কৃষি ভারতীর ব্ল্যাক কোবরা হিউমিক অ্যাসিডটি কিনতে পারেন। এটিকে আপনারা অনলাইনেও পেয়ে যাবেন বা যে কোনো ফার্টিলাইজার শপে পেয়ে যাবেন। তো বন্ধুরা, আজকে আপনারা জানতে পারলেন যে এই হিউমিক অ্যাসিডটি কীভাবে ব্যবহার করবেন, কখন ব্যবহার করবেন। আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটু করে লাইক করে দেবেন, চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের মধ্যে কে কে এই কৃষি ভারতীর হিউমিক অ্যাসিডটি ব্যবহার করেছেন এবং কেমন রেজাল্ট পেয়েছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং এটিকে আপনারা যদি কিনে রাখেন তাহলে মোটামুটি 3 থেকে 4 বছর পর্যন্ত এটিকে ব্যবহার করতে পারবেন।